হ্যালো গাইস, দেখেন এই যে কলা গাছ এই যে বৃষ্টিতে পড়ে যাওয়ার কায়দা হয়ে গেছে, যে এক কান দুই কান এরকম 6-7 কান আছে এখনো। কত ফুলতেছে দেখেন, এই যে কাইত হয়ে গেছে গাছ, দূরে থেকে দেখাইতিস। আর পুকুর চালা দিয়ে এগুলি সব ওই 3 কান গেল পাশে, ওই যে আরো 4 কান 7 কান আছে, 3 কান কাটা যাবে। এখানে দেখেন পুকুরে পানি কত কম ছিল, পানি হয়ে গেছে অনেক, এই যে দেখতে পাচ্ছেন। বৃষ্টির মধ্যে আসলাম ভিডিও করার জন্য, আপনাদের এই দৃশ্য তুলে ধরার জন্য। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমি আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। আমার সাথে থাকলে অনেক কিছু দেখাইতে পারবো, উৎসাহ করলে হয়তো দেখাইতে পারবো, উৎসাহ না করলে দেখাইতে পারবো না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটন বাজিয়ে দিবেন, ফলো দিবেন। দেখেন গাইস পানি আসতেছে, বাড়ির পানি কি স্পিডে, দেখেন বাড়ির ভিতরে পানি বেরিয়ে গেছে। দেখেন কি বৃষ্টি হইতেছে, তাহলে মনে করেন ধান মলে রাখছে যে আজকে মলছি, ঘরে উঠেছি কতগুলি। এই হলো বৃষ্টির পরিস্থিতি। দেখেন গাছ কিরকম করতেছে বাতাসে, দেখেন অনেক বাড়ি বাড়তেছে, ঝড় হচ্ছে, দেখেন এই যে।